আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে কোন বয়সে একজন পুরুষের কতটুকুন যৌন চাহিদা বা যৌন শক্তি থাকা উচিত বা থাকা দরকার। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। বর্তমান সময়ে আমাদের দেশে যে সকল পুরুষ ভাই আছেন, দেখা যাচ্ছে খুবই অল্প বয়সে তারা বৃদ্ধ হয়ে যাচ্ছেন। আবার অনেক বৃদ্ধ মানুষ আছেন যারা কিন্তু বৃদ্ধ বয়সেও যুবকের মতো একেবারে টকবগে তাদের অবস্থাটা বোঝা যাচ্ছে। আসলে মূল বিষয়টা না জানার কারণে অনেকে কিন্তু এ বিষয় নিয়ে খুব হতাশা থাকেন, দুশ্চিন্তা থাকেন। স্বাভাবিকভাবে আমাদের দেশে যে সকল পুরুষ ভাই আছেন, দেখা যাচ্ছে যখন থেকে তাদের এই কিশোর বয়সটা পেরিয়ে তারা যুবকে পরিণত হন বা পরিণত হতে থাকেন, তখন থেকে কিন্তু তাদের মধ্যে এক প্রকার যৌন চাহিদা এটা কিন্তু জাগতে থাকে বা সৃষ্টি হতে থাকে। আসলে যখনই দেখা যায় একজন পুরুষ তার শরীরের যে গঠন অনুযায়ী মাসলগুলা খুব সুন্দর হচ্ছে, তাদের কণ্ঠস্বরে পরিবর্তন আসতেছে, তাদের দাড়ি গোঁফ উঠতেছে, এরকম একটা সময় কিন্তু তাদের যৌন চাহিদা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে, বৃদ্ধি পেতে থাকে। এবং এই অবস্থাটা সবচেয়ে একটা ভালো অবস্থায় থাকে 30 বছর বয়স পর্যন্ত। কিন্তু অপ্রিয় হলে সত্য বা দুঃখের বিষয় হচ্ছে এখানেই যে আমাদের দেশের ছেলে বা পুরুষ যারা আছেন তারা বিয়েটা করতেছেন কিন্তু 30-এর পরে গিয়ে, অর্থাৎ যখন তাদের যৌবন শক্তিটা ভাটার দিকে যাচ্ছে, কমে যাচ্ছে, তখন তারা বিয়েটা করতেছেন। কিন্তু মূল তাদের বিয়ে করা উচিত ছিল 20 থেকে 30-এর মধ্যে। এই সময়টা তারা কেরিয়ার গড়া, পড়ালেখা, নানান অজুহাতে দাঁড় করিয়ে তারা কিন্তু বিয়ে থেকে দূরে সরে যাচ্ছেন। আর যখন 30-এর পরে গিয়ে বিয়ে করতেছেন তখন নানামুখী সমস্যার সম্মুখীন তারা হচ্ছেন। এর অনেক কারণ আছে। কারণ আপনার মূল যে জীবনের যে আপনার ভরা জোয়ার, এই সময়টা যখন ছিল তখন আপনি মাস্টারবেশন করে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়ে বিভিন্নভাবে আপনার এই শক্তিটা আপনি নষ্ট করছেন, ধীরে ধীরে ক্ষয় করে ফেলছেন এবং আপনি অযাচিত যৌনাচারে লিপ্ত হয়েছেন। আর যখন আপনি বিয়েটা করছেন 30 পার হয়ে গিয়ে, তখন দেখা যাচ্ছে আপনি বিয়ে করার পরে একটা সংসারে যে একটা ঝামেলা বা একটা চাপ, বাড়তি চাপ, এটা যেমন আপনার নিতে হচ্ছে, অপরদিকে নতুন জেনারেশন যারা আসবে তাদের ভবিষ্যৎ চিন্তা করা, নিজে প্রতিষ্ঠিত হওয়া, নানান বিষয়গুলো নিয়ে কিন্তু তখন দেখা যায় যে আসলে আপনি এই 20-25 বছর বয়সে বা 30-এর মধ্যে থাকলে যে পরিমাণ সময়টা নিতে পারতেন, অন্তত 15-20 মিনিট ধরে আপনি সহবাস করতে পারতেন, সেই সক্ষমতাটা কিন্তু আপনার কমে যাচ্ছে। আপনি সেখানে 5 মিনিট 7 মিনিটের মধ্যে কিন্তু আপনার সীমাবদ্ধতা চলে আসতেছে। কিন্তু আপনি যদি এই পুরুষটি বা 20 থেকে 30-এর মধ্যে বিয়েটা করতেন, তাহলে কিন্তু আপনার স্ত্রীকে আনলিমিটেডভাবে যৌন মিলনে তৃপ্তি দেওয়া বা ভালো সুখ দেওয়া, অর্গাজমের সুখ দেওয়া, এটা কিন্তু একেবারেই সম্ভব ছিল। কিন্তু সেটা অসম্ভব হয়ে যায় কখন? যখন আপনি বেশি বয়সে বিয়ে করেন। স্বাভাবিকভাবে 35 যখন পার হয়ে যায় তখন তো একটা পুরুষের মাথায় নানাবিধ দুশ্চিন্তা আসতে থাকে, মানসিকভাবে তারা অনেক ক্ষেত্রে বিধ্বস্ত থাকেন। তখন তাদের পাওয়া না পাওয়ার হিসাবগুলো সামনে চলে আসে। আর তার থেকে বড় যে বিষয়টা হচ্ছে, বয়স যখন 40 হয়ে যায় তখন এর কিন্তু সমস্যাটা অনেকে আরও বেশি ফেস করেন। অনেকে এমন আছেন যে বয়স 40 হওয়া মানে তারা মনে করেন তারা বৃদ্ধ হয়ে গেছেন, তারা আসলে তাদের দ্বারা স্ত্রীর সাথে সহবাস করা সম্ভব হবে না।
আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। কেন ভুল ধারণা? কারণ হচ্ছে এটা সত্য যে একজন পুরুষের বয়স যখন 40 হয়, 40 হওয়ার পর থেকে প্রতিনিয়ত 1% করে করে কিন্তু তাদের এই টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমতে থাকে। এটা কিন্তু আর বৃদ্ধি পেতে থাকে না, কমতে থাকে। আর তখনই অনেকে ভাবতে থাকেন যে আমার টেস্টোস্টেরন হরমোন লেভেলটা যেহেতু কমতেছে সেহেতু আমার যৌবন শক্তি তো শেষ, আমি তো আর পারবো না। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের সহবাসের টাইমিংটা কমে আসে, 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে যায়, এমন সমস্যা দেখা দেয়। আসলে মূলত বিষয় হচ্ছে যে আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল কমবে, কিন্তু সেই কমার মানে এটা নয় যে আপনার যৌবন শক্তি শেষ। এটা সম্পূর্ণ কিন্তু আপনার ভুল ধারণা। আপনার যৌবন শক্তি শেষ এটা আপনি কখনোই মনে করবেন না। কারণ হচ্ছে আমাদের মাঝে অনেক পুরুষ ভাই আছেন, তারা কিন্তু দেখা যায় যে বয়স 80 বছর, তারপর তারা কিন্তু সুন্দরভাবে পারফরমেন্স করতে পারছেন, স্ত্রীর সাথে সহবাস করতে পারছেন। কিন্তু আপনার বয়স 40 হলেই আপনি কেন নিজেকে শেষ মনে করবেন? এই জিনিসটা ভাবাটাই আপনাদের সম্পূর্ণ বোকামি ছাড়া কিছু নেই। হ্যাঁ, আপনার যৌন শক্তি যখন কমবে তখন কিছু কিছু কারণ কিন্তু থাকে, এর মধ্যে খাদ্য অভ্যাস, সঠিক জীবনযাত্রা বা মান ভালো না থাকা, এই সকল বিষয় কিন্তু নির্ভর করে। তো বন্ধুরা, এক গবেষণায় দেখা গেছে যে আমাদের দেশে যে সকল পুরুষ ভাই আছেন, শুধু আমাদের দেশ না সারা বিশ্বের যে পুরুষ ভাই আছেন, তার 75% পুরুষ তারা কিন্তু 80 বছর যখন বয়স হয় তখন তাদের এই যৌন ক্ষমতাটা কমতে থাকে বা তারা মিলনের যে ইচ্ছা শক্তি এটা হারাতে থাকেন। আর আরেক গবেষণা দেখা গেছে যে 60 থেকে 70% পুরুষ তারা কিন্তু দেখা যায় এই 60 বছর যখন বয়স পার হয় এরপর থেকে তাদের যৌন শক্তিটা কমতে থাকে, কিন্তু টোটালি তাদের ক্ষমতাটা হারিয়ে যায় বয়স 80 হলে বা 80 পার হলে। তো এক্ষেত্রে আপনার 40 বছর বয়স হলে কেন আপনি এমনটা ভাববেন? আর অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের মাঝে অনেক পুরুষ ভাই আছেন, তারা আসলে যৌন মিলনে অদক্ষতার পরিচয় দেন, প্রতিবারই ফেলিয়ার হন, যার কারণে দেখা যাচ্ছে যে যখন তারা স্ত্রী সহবাস থেকে দূরে থাকেন তখন মানসিকভাবে কিন্তু তারা বিধ্বস্ত হয়ে যান এবং আসলে কিন্তু তারা বৃদ্ধতে পরিণত হয়ে যান। অর্থাৎ একটা মানুষ যদি তার তরুণ থাকতে হয়, যুবক থাকতে হয়, তাহলে এই যুবক থাকার সাথে সম্পর্ক হচ্ছে স্ত্রী সহবাস। আপনি স্ত্রী সহবাস যদি প্রতিনিয়ত করে যেতে পারেন, কন্টিনিউ প্রসেসিং থাকে, তাহলে কিন্তু আপনি যৌবন প্রাপ্ত বা আপনি যুবক। আর যদি আপনার স্ত্রী সহবাস করার সক্ষমতা হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি 25 বছর বয়সে কিন্তু বৃদ্ধ হয়ে যাচ্ছেন। আর অনেকে দেখা যায় আমাদের অনেক পুরুষ ভাই আছেন, তাদের বয়স 70-60 হয়ে গেছে, তারপর তারা একেবারে টকবগে যুবকের ন্যায়, তাদের কথাবার্তা, তাদের চালচলন, তাদের স্ত্রীর সাথে রোমান্স সব কিছু অন্যরকম থাকে। আর অন্যরকম রাখার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে জীবনটাকে একেবারে স্বাভাবিকভাবে মেনে নেওয়া, ন্যাচারালভাবে চলা, অর্থাৎ আপনার সব কিছুকে স্বাভাবিকভাবে মেনে নিতে হবে। কারণ এই 40 পার হলেই দেখা যায় যে পুরুষের মাঝে কিছু দুর্ঘটনা ঘটে থাকে, যেমন স্ত্রী বিয়োগ হওয়া বা আপনজন মারা যাওয়া এবং সন্তানদের কীভাবে আপনি এস্টাবলিশ করবেন, প্রতিষ্ঠিত করবেন, সেই চিন্তাটা আসা।
এই সকল বিষয় কিন্তু আপনার চিন্তায় থাকবে, কিন্তু তারপরেও এই সব বিষয়গুলোকে স্বাভাবিকভাবে নিতে হবে এবং যতটুকু সম্ভব ন্যাচারাল যে খাবারগুলো আছে এগুলোকে বেশি পরিমাণে প্রাধান্য দিতে হবে এবং অতিরিক্ত তৈল ঝাল মশলাযুক্ত যে খাবারগুলো আছে এগুলো কিন্তু কম খেতে হবে বা একেবারে পরিহার করার অভ্যাস গড়ে তুলতে হবে। হ্যাঁ, আর একটা বিষয় থাকে, সেটা হচ্ছে যদি এমনটা হয় যে আপনার যৌনশক্তি কমে যাচ্ছে, তাহলে কিছু সিমটম কিন্তু আপনার মাঝে দেখা দেবে। সেই সিমটমগুলো কি দেখা যাবে, বয়স যখন 35 বা 30 বা 40 যখনই হোক না কেন, এই সিমটমগুলো যদি আপনার মাঝে থাকে তাহলে বুঝবেন যে অল্প বয়সে কিন্তু আপনি যৌবন ক্ষমতাটা হারাচ্ছেন, যৌন মিলনের ইচ্ছা শক্তি বলেন আর আপনার ভালো লাগা বলেন, সবই কিন্তু হারাতে থাকবে। এর মধ্যে প্রথম নম্বর লক্ষণ থাকে, যদি দেখা যায় খুব অল্প বয়সেই আপনার পেটে মেদ আসতে শুরু করছে বা চর্বি আসতে শুরু করছে, এটা হচ্ছে যৌন শক্তি হারানোর প্রথম নম্বর লক্ষণ। দ্বিতীয় নম্বর লক্ষণটা থাকে, যদি এই মেদ আসার পাশাপাশি দেখা যায় যে আপনার হাতের বা পায়ের যে মাসলগুলো আছে এগুলো একেবারে নর্মাল বা নরম হয়ে ঢিলা ঢিলা হয়ে যাচ্ছে, টাইট ফিটিং যেটা ভাব এটা থাকতেছে না, তাহলে বুঝতে হবে আপনার শরীরের টেস্টোস্টেরন হরমোন লেভেলটা ব্যাপক পরিমাণে কমতেছে। এর পাশাপাশি যদি এমনটা হয়, দেখেন যে আপনি আগে যেখানে প্রতি সপ্তাহের মধ্যে দেখা যেত 2 দিন 3 দিন পর পর আপনি দাড়ি গোঁফ শেভ করতেন, সেখানে আপনি এক সপ্তাহ পরে এখন শেভ করলে হচ্ছে, অর্থাৎ আগের মতো অতটা বৃদ্ধি পাচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনার কিন্তু আসলে যৌবন শক্তিটা ধীরে ধীরে কমতেছে। এর পাশাপাশি যদি আপনি অতিরিক্ত মানসিক টেনশন থাকেন, দুশ্চিন্তা থাকেন, এই সকল বিষয়গুলো কিন্তু আপনার যৌবন শক্তিটাকে একেবারে কমিয়ে দেয়। এ কারণে বলছি, যদি নিজের লাইফ স্টাইল চেঞ্জ করতে পারেন, সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন, সঠিক মানের ন্যাচারাল পুষ্টিকর খাবারগুলো খেতে পারেন, তাহলে কিন্তু আপনি 60 বছর বয়সেও কিন্তু 20 বছর বয়সের একজন যুবকের মতো তরুণ থাকবেন। আর যদি আপনি অযাচিত যৌনাচারে লিপ্ত হন, সঠিক বয়সে আপনি বিয়ে না করেন, তাহলে কিন্তু 25 বছর বয়সেও আপনি 60 বছর পুরুষের ন্যায় বৃদ্ধ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।